তো গাইস, না মানে কোনোদিনও এমন দিন আসবে ভাবতে পারিনি ভাই, ধারণাই করা যায় না। না মানে বন্ধু বন্ধুকে হারিয়ে দিল। আদ্রিতের প্রিয় বন্ধু Uday আদ্রিতকে রীতিমতো গোহারান হারিয়ে দিয়েছে। না মানে এটা কোনোদিন আমি চিন্তাও করতে পারিনি, আমি ধারণাও করতে পারি না যে ভাই আদ্রিতের এত খারাপ সময় আসবে, আদ্রিতকে এত খারাপ সময় দেখতে হবে। না মানে এত ম্যাসিভ হিট দেওয়ার পর, এত ম্যাসিভ ক্রেজ ক্রিয়েট করার পর, এত ম্যাসিভ ফ্যান ক্রেজের পর তাকে এত খারাপ দিন দেখতে হবে। না মানে যখন যখন তার কোনো প্রজেক্ট আসছিল না, ফ্যান্সরা জাস্ট এগারলি ওয়েট করছিল যে ভাই আদ্রিত তুমি কবে কিছু আনবে, তুমি কবে নতুন প্রজেক্ট আমাদেরকে দেবে। ভাই সে কি ক্রেজ, বাট সেই ক্রেজের কিন্তু আমি কোনো ফলাফল দেখতে পেলাম না ভাই। রীতিমতো টিআরপি লিস্ট থেকে ছিটকে গেছে, ছিটকে গেছে, ছিটকে বেরিয়ে গেছে। ইয়েস, ইভেন Uday আদ্রিতকে হারিয়ে দিয়েছে। আদ্রিতের প্রিয় বন্ধু Uday, তার সিরিয়ালটা দ্বিতীয় পজিশনে র্যাঙ্ক করছে। ইয়েস, টিআরপি লিস্টে দ্বিতীয় হয়েছে পরিণীতা সিরিয়ালটা, উদয়ের পরিণীতা সিরিয়ালটা টিআরপি লিস্টে দ্বিতীয় পজিশন হোল্ড করে বসে আছে। আর আদ্রিত কিনা ছিটকে বেরিয়ে গেছে। আদ্রিতের সিরিয়াল 5.3 রেটিংয়ের সাথে 11 নম্বর পজিশনে চলে এসেছে, 11th position. মানে বুঝতে পারছো যে ভাই অডিয়েন্স জাস্ট নিতে পারছে না এই সিরিয়ালটাকে, মিত্তির বাড়িকে অডিয়েন্স আর নিতে পারছে না জাস্ট। নাহলে ভাই এরকম দিন দেখতে হয় আদ্রিতকে, তার এই ম্যাসিভ ফ্যানবেস নিয়ে, তার কাজের প্রতি এত ক্রেজ, সেসব নিয়েও ভাই তাকে এই দিন দেখতে হচ্ছে। কোথায় গেল সেসব ফ্যান্সরা, কোথায় গেল সেসব অডিয়েন্স? নিশ্চয়ই তাদের ভালো লাগছে না এই সিরিয়ালটা, তা নাহলে তো ভাই কেউ না দেখে থাকতে পারে না। এবার অনেকে ক্রিটিসাইজ করছে আদ্রিতকে, আমি জানি না ক্রিটিসাইজ করার মতো কিনা, বাট সময়টা কিন্তু ভাই আদ্রিতের খারাপ চলছে।
সময়টা আদ্রিতের খারাপ চলছে, কিছুই তার লাইফে এখন ঠিক চলছে না। না সে একটা প্রপার হিরোইন পাচ্ছে, I mean according to audience, according to audience না সে ভালো হিরোইন পাচ্ছে, পারফেক্ট হিরোইন পাচ্ছে, না পারফেক্ট গল্প পাচ্ছে। চলো আমরা জাস্ট আশাই করতে পারি, কারণ দেখো ভাই পরিণীতা সিরিয়ালটা মানে বুঝতে পারছো উদয় পর্যন্ত অদ্রিতকে বিট করে দিয়েছে, যে তার আগের সিরিয়ালে সাইড ক্যারেক্টার প্লে করতো, পার্শ্ব চরিত্র প্লে করতো, সে ভাই একটা সিরিয়ালের লিড হিসাবে এসে আদ্রিতের সিরিয়ালকে জাস্ট বিট করে দিয়েছে ভাই। দ্বিতীয় পজিশন হেল্ড করছে উদয় সিরিয়াল, দ্বিতীয় পজিশন হেল্ড করছে। আর আদ্রিতের যে ভাই বং ক্রাশ, তার সিরিয়াল কিনা ভাই 11 নম্বর পজিশনে এসে গেছে। মানে এগুলো ভাবা যায় না, ঠিক আছে? নিশ্চয়ই অডিয়েন্সের পছন্দ হচ্ছে না। এবার ভাই মেকার্সদের একটু ইমপ্লিমেন্ট করতে হবে, সময় এসে গেছে, নাহলে ভাই স্লট চেঞ্জ হবে। স্লট তো চেঞ্জ হচ্ছে, কিছু করার নেই, অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে ভাই। মেকার্সদেরকে এবার কিন্তু পাবলিক অডিয়েন্সের কথা মাথায় রেখে ভাই সিরিয়ালের মধ্যে নতুনত্ব জিনিসপত্র ইমপ্লিমেন্ট করতে হবে। সে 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 হিরোইন চেঞ্জ করার ব্যাপার হোক বা স্টোরি চেঞ্জ করার ব্যাপার হোক, এক্সাইটমেন্ট আনতে হবে, স্টোরির মধ্যে এক্সাইটমেন্ট নিয়ে আসতে হবে, যেগুলো ভাই অন্য সিরিয়ালকে বিট করতে সক্ষম হবে। তা নাহলে ভাই সিরিয়াল বন্ধ হতে আর বেশি দিন নেই। যদি এত কিছু না করে, যদি ইমপ্লিমেন্ট না করে, যদি নতুন নতুন জিনিসপত্র না নিয়ে আসে, তাহলে ভাই সিরিয়াল বন্ধ হয়ে যেতে পারে। স্লট তো চেঞ্জ হবেই, আর হচ্ছেও, কিছু করার নেই, কিছু করার নেই। শেষ কথাটা কিন্তু ভাই অডিয়েন্স বলে, শেষ কথাটা ভিউয়ার্সরা বলে, শেষ কথা টিআরপি বলে। That's it. বেশি কিছু বলবো না, বাকি এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড we can hope, ঠিক আছে, আমরা জাস্ট আশাই করতে পারি যে পরবর্তী সপ্তাহে যেন টিআরপি লিস্টে আবারও যেন এগিয়ে আসতে পারে, গল্পটা যেন ভালো হয়। মোটামুটি তারা ইমপ্লিমেন্ট ভাই খুব করার প্রয়োজন আছে, ভালো জিনিসকে ইমপ্লিমেন্ট করতে হবে। যখন তুমি দেখছো তোমার এই জিনিসটা ওয়ার্ক করছে না, তোমায় ভাই চেঞ্জেস নিয়ে আসতে হবে, আদারওয়াইজ ভাই কিছু হবে না, নাথিং। সো ইয়া, তোমাদের মতামত অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.